হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। বাদল হাসাবে আমার চ্যানেলের নাম। আজকের থেকে চেষ্টা করবো প্রত্যেক দিনই একটা ব্লগ দেওয়ার। আজকে আমার একটা ফার্স্ট ব্লগ হবে। ব্যাকগ্রাউন্ড বাজে হতে পারে, ভয়েস কোয়ালিটি বাজে হতে পারে, ঠিক আছে, অত কিছু ভাবছি না, বানানো চালু করি, কেউ দেখার নেই, বানিয়ে ছাড়ি। তা আপনারা সাপোর্ট করবেন, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন। জানি না কতদূর কী করতে পারবো। হ্যাঁ, প্রথম তো আমি প্রথমে নিশ খুঁজে পাচ্ছিলাম না কী দিয়ে ভিডিও বানাবো বা কী দিয়ে ভিডিও করবো এসব। তারপর ভাবলাম যে ডেলি ব্লগিংটাই করা যেতে পারে। তা ডেলি ব্লগিং করার জন্য এক তো কন্টিনিউয়াস ভিডিও ছাড়তে হবে, তারপরে মেন হচ্ছে কি আমি বলবো সাহস। এই যে ক্যামেরাটাকে আমি ধরে ঘুরিয়ে কথা বলছি, এক তো কত নার্ভাস ফিল হচ্ছে, তারপরে পারবো কি না বা লোকে কি বলবে। এবার তাই ওইসব ভাবলাম যে ওইসব সরিয়ে রেখে একবার ট্রাই করি, জানি না কীরকম হচ্ছে, একটু সাপোর্ট দিও তাহলে আরও বা কী বলবো আরও ভিডিও বানাতে সাহায্য হবে, বা আরও ভিডিও করার জন্য আমি মোটিভেশন পাবো। জগদ্ধাত্রী পুজোর ভাসান আছে আমাদের ঘোলার বড় ভাসান প্রত্যেক বছর হয়। আজকে ব্লগটা বলতে পারো ওই নিয়েই, ভাসানটাও দেখাবো তোমাদের, মজা হবে। তো চলো রেডি হয়ে নিই। যাওয়া যাক। আর এখন ক্যামেরা নিয়ে বেরিয়েছি, দেখো মতন টাকাবে, ঠিক আছে। সামনেই অটো স্ট্যান্ড মহেন্দ্রনগর, তো এখান থেকে সোদপুর এই 14 টাকার মতন করে ভাড়া নেয়। অটোওয়ালাগুলো যা গাড়ি চালায় এটা লাভ নেই। লোকেরা এখন কনফিডেন্ট, গলার ভয়েস স্লো হয়ে গেছে, ক্যামেরাটা তুলেছি তাতেই আমার ফাটছে। তা এখান থেকে বেরাই, চলো অটোতে উঠি, উঠে সোদপুর ঢুকে আবার ভিডিওটা কন্টিনিউ করি। আমার কাজের ওখানে ক্যামেরাটা অ্যালাউ না, মানে ফোনই অ্যালাউ না, তা ওখান থেকে তো আমি ভিডিও তো ভেতরের কিছু করতে পারবো না। আমি এই নিয়ে কথা বলছি নেমে কি কাজ করি না করি। টিকিট কাউন্টার আমাদের সোদপুর স্টেশনের। কত লোক, কি বললো প্লিজ ভিডিও বানিয়ে দাও। ভয়েস ওভারের আওয়াজটা একটু আস্তে আস্তে পারে, কারণ আমি মোটামুটি করে বলছি, কিন্তু এই আওয়াজটা শোনা যাবে না। এখানে যা আওয়াজ চলছে সাউথে। আমি এখন যাবো 1 নম্বর দিকেই যাই। 1 নম্বর দিকে তো বিরাট ফাঁকা থাকে, কিন্তু টাইম 10টায় ঢোকার কথা, লেট হয়ে গেছে। হ্যাঁ, আমি কাজ করি শ্রীনিকেতন শাড়ির বড় দোকান শিবানী সুইটস। আমার ওই মর্নিং ডিউটি সকাল 10টা থেকে রাত্রি 7:30 অবধি। ঠিক আছে, লেট হয়ে গেছে। চেষ্টা করছি দোকান ক্যামেরাটার দিকে তাকাবো, অন্য কিছু তাকালে এত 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 লোকেরা দেখবে। আর তারপরে সত্যি বলতে কোনো সেট আপ নেই, ক্যামেরা নিয়ে বেরিয়ে গেছি। আর একটা মাইক নেওয়ার চেষ্টায় আছে, মাইক আর একটু ডঙ্গেল দেখে নিয়ে নেবো। এর মধ্যেই একটা অনলাইনে দেখলাম তোমার 1500 টাকা মতন পড়বে, নিয়ে ওটা নিয়ে চালু করবো। কিন্তু এখন আপাতত তো ভিডিও চালু করে হচ্ছে না, হাত দিয়ে নর্মাল ভয়েসেই বলছি। আর এই সজলদার 18 ইঞ্চির রোল তোমরা দেখেছো সবাই, ভাইরাল হয়েছে। এই যে এটা সজলদার দোকান, এই দোকানে 18 ইঞ্চির লগা বিক্রি হয়। লগা আমরা গুড়ি গুড়ি পাড়তে গেলে আগে গুড়ি হাতে না পেলে এই লগা রোল দিয়ে পারতাম। লগাকে এরকম আঁকে দেখো, এটা আমাদের সোদপুরে তোমার ফুটের পুজোটা হয়। ভাসানা তো আজকে একটা তো ভোলার ভাসানটা বললাম, ওটা একটা হবে। আর একটা হবে, হচ্ছে গিয়ে সোমবার। এটা আমাদের এই সোদপুর ফুটের যে পুজোটা, ওই পুজোটার ভাসানটা সোমবার দেবে তা শুনলাম। আর ভোলার ভাসানটা অনেক বড় করে বেরায়, তোমরা যারা পানিহাটির মধ্যে থাকো বা সোদপুরের মধ্যে থাকো সবাই জানো, আর বাইরের লোকেরা দেখতে আসে। হ্যাঁ, ওটাই আজকে দেখাবো। তো লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চের সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ সবাই একসাথে বসে খায়, খুব চাপের বিষয় ভিডিওটা করা। এইটা আমাদের দোকান শ্রীনিকেতন ফ্যাশন লিমিটেড, আর এটা আমাদের আনন্দধারা ছাদ। আমরা এখানে লাঞ্চ করি, আর বাকি স্টাফেরাও বসে আছে। আর এখানে এই পায়রাগুলোকে প্রত্যেকদিন আমাদের এখান থেকে খাওয়া ফাওয়া দেওয়া হয়, জল রাখা আছে, সুন্দর। তো বাকি ভিডিওটা বেরিয়ে 7:30টায় ছুটি, তারপরে জগদ্ধাত্রী ভাসানের যেটা বললাম দেখাবো, সেটাই দেখাবো।
আমাদের সোদপুরের যে ফুড মার্কেটের যে পুজোটা হয়, জগদ্ধাত্রী পুজোর ভাসানের ইয়ে বেরিয়ে গেছে প্রজেকশন গুলো। এখানে ডিজের গাড়ি যাচ্ছে। এবার আমি ভেবেছিলাম ওটা সোমবার দিনকার করবে, সোমবার করলো না, ওটা আজকেই করে দিল। এবার এদের নাচ দেখো, তো পাশে যদি দেখাতে পারি আমি দেখাচ্ছি, দাঁড়াও জুম করে। এখানে ভাল্লুক টাল্লুক সাজিয়েছে, নিচে নেমে একটু পেছনে লেগে আসবো ভাবছি। মোটামুটি এটা আমাদের ঘোলার ভাসানটা না, কিন্তু এটাও প্রত্যেকবার ভালোই করে, এটাও ভালো করে। এটা হচ্ছে গিয়ে তোমার এই সোদপুর ফুডের যে পুজোটা হয়, ওই পুজোর ওই যে গেট, ওই গেটটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের দোকান। যাওয়া যাক কলেজের সামনে, আমাদের কলেজের অপোজিটে আমরা দাঁড়িয়ে আড্ডা বাড্ডা মারি, ওখানেই থাকবো, ওখান থেকেই ভাসানটা দেখবো। সত্যি ব্রিজ আমাদের এটা। যা দাদা, ভাসানটা চালু হতে হতে 8টা 8:30 9টা বেজেই যাবে। তা এতক্ষণ তো এই করে আমি ভাসান আসছে, ক্যামেরা অন করে আমি দেখাবো ভাসান আসছে, ভাসান সবাই দেখতে থাকো। তবে একটু আগেও তোমাদের দেখালাম রাস্তাঘাট পুরো মোটামুটি ফাঁকাই ছিল, এখন আস্তে আস্তে চারিদিকটা ভরা চালু হয়ে গেছে। তার মানে ভাবো এই ভাসানের জন্য সবাই একটা বছর অপেক্ষায় থাকে আমাদের দশমী দিয়েছি, কারণ এই ভাসানটা আজকের দিয়ে না, এই ভাসানটা মোটামুটি আমার ছোটবেলাতে দেখে এসছি, তার আগের থেকে হয়ে যাচ্ছে।
আমারটা নিয়ে, তোরটা নিয়ে আসলি তোর ভালো হতো, কমফোর্টেবল ছিল।
আমারটা তিনজন হতো। আমাদের ভাসান আর কিছুক্ষণের মধ্যেই আসবে। কিছুটা ভয়েস ওভার দিচ্ছি আমি রিপোর্টারের মতন, আমার নিজেরই হাসি লাগছে, কিন্তু তাও প্রথম ব্লগ যতটা কনফিডেন্ট পাচ্ছি বানাচ্ছি, ঠিক আছে। চন্দননগর ভেবো না এটাকে, সোদপুর দেখো।
আরে ব্লগার হয়েছে বাড়া, ব্লগার হয়েছে।
হাই বলে দে ভাই।
ইয়ে ব্রো।
চলে এসছে ভাসান। তোমরা দেখো এইটা সবাই শুরু শুরু। এই যে কাকা সাইড করে দিচ্ছে আমাদের। চলো কাকা চলো। দেখো যেটা, এটা চন্দননগর না সোদপুর কলেজের সামনে। এদিকে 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 ভাই এদিকে।
কামড় দেবে।
বাদল বাদল
বেরিয়ে গেছে,
সাজনা
হাফ পথে বেরিয়ে গেছে।
বললাম না কোথায় প্লেন বানাবে, রকেট প্লেন বানাবে। এ বাবা রানিং রানিং
ওই নাম্বার লেখ, নাম্বার নাম্বার লেখ,
ভিডিও কর মা।
মাথায় ঘষে,
মাথায় ঘষে না বাবা। হ্যাঁ
ওদিকে ওদিকে
ওদিকে ওদিকে ওদিকে।
জেবি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই সবান্ধব আমন্ত্রণ।
আপনার নিকটবর্তী
হ্যালো, ভাসান শেষ। এখন সামনে যারা অপেক্ষা করছে তারা দেখবে। আমাদের জন্য এতটাই।